এত সুন্দর খেতিবাতি মাটি এবং চোখের সামনে এত সুন্দর সাজানো বাড়িঘর যদি আপনাদের চোখের সামনে শেষ হয়ে যায়, তাহলে আপনাদের কেমন ঠেকবো আপনারা একবার কনসে। আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম। বহুদিন ধরে আমি গ্রামে মানে আঙ্গুর ভিলেজ সাইডে আমি ওরকম একটা ঘোরাফেরা করি না, মানে কোনে কি হইতেছে ভালো করে জানি না। কিন্তু কিছুদিন ধরে শুনতেছি তহিদুল আমাকে কল করতেছে, বাকি দুই একজন গ্রামবাসী কইতেছে আমাকে যে আঙ্গুর গ্রামের একটা বস্তু খুব খুব গুরুতরভাবে ক্ষতি হইতেছে, যার জন্য আঙ্গুর এই জায়গায় যে দেখতেছেন, বিশেষ করে আঙ্গুর এই এরিয়াটা গোয়ালপাড়া জেলার বলতমারি চর পার্ট 3 এরিয়াটা হয়তো আর বেশি দিন থাকবো না, এরকম একটা কথা কইতেছে। তো চলেন কি বস্তুটা আসলে এরকম গুরুতর ক্ষতি হইতেছে, কি বস্তুর জন্য আমরা থাকা পাম না, এই ভিডিওতে আপনাকে দেখানোর জন্য চেষ্টা করবো। তো চলেন ভিডিওটা আমি এখন স্টার্ট করি। অ্যাকচুয়ালি টাউন এরিয়ায় যে মানুষগুলো থাকে ভাবে যে চর এলাকার মানুষ খালি খায় দায় ঘুমায়, আর কোনো ই জানে না। অ্যাকচুয়ালি জানে না যে চর এলাকার মানুষ কতটুকু পরিশ্রম করা পারে। আমি একটা বস্তু দেখাই আপনাকে। আপনাদের কিছুদিন আগে একটা ভিডিও বানা দিয়েছিলাম যে এই যে এই বস্তুটা দেখতেছেন ভুট্টা বা মাখই কয়, এটা মাখই একটা আধুনিক গাড়ি দিয়া বা কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, ওটা দিয়ে করছিল, বর্তমান দিন তাজা হইতেছে। এবং দেখেন বর্তমান 4টা বাজে হলে কিন্তু এই যেভাবে কাম করতেছে। আপনারা যে ফ্লোকটা দেখতেছেন এটা হচ্ছে গোয়ালপাড়া শহর সীমাবর্তী বলতমারি 3 নং অংশের মানে ব্রহ্মপুত্র পারে গরাখনে প্রতিরোধ, এক কথা বললে রিভার ইরিগেশনের জন্য পার্মানেন্ট প্রোটেকশনে কাম করছিল নাবার্ড ফাউন্ডার থেকে। কামটার বর্তমান অবস্থা কি এই ভিডিওতে আপনাকে ভালো করে দেখাবো। এই কামটা টোটাল হচ্ছে 12 কোটি টাকার কাম, সরকারি আন্ডারের একটা কাম, পার্মানেন্ট প্রোটেকশন রিভার ইরিগেশনের কাম আছিল। এই কামটা ভালো করে করার জন্য, ভালো করে রাখার জন্য আমরা এবং আমি যেভাবে ডিপার্টমেন্টের মানুষের লাগে মানে এনি টাইম লাগে থাকছি, রাতের 12টা নাই একটা নাই, সারা টাইম লাগে থাকে এই কামটা ভালো করে করার জন্য চেষ্টা করছি। তার জন্য অজস্র বস্তু আমার ফেস করা লাগছে, বহুত জনে বহুত ধরনের কথা কইছে, উপর লেভেলের থেকে বহুত ধরনের কথা শুনছি, বহুত প্রেশার আইছে, আমার এখানে থাকা যাবে না, কথা কওয়া যাবে না, বহুত ধরনের। তারপরে আমি এখানে এত ইভাবে কাম করছি, এত ইভাবে থাকছি যেটা আমার নিজের জায়গা। বর্তমান এই জায়গার অবস্থা নিয়ে দেখেন আপনারা দেখলে গেলা এত একটা খারাপ সিচুয়েশন। আমরা ভাবছিলাম যে 12 কোটির কামটা হয়তো আইছে, আমরা এই বাড়িঘর এখানে বাড়িঘর আছে আরও আসছিল ভেঙে গেছে গা, বাড়িঘর কোনো রাহা পামু, কিন্তু বর্তমান যে অবস্থা দেখা গেতেছে হয়তো আর বেশি দিন থাকা যাবে না। যা দেখেন এই যে টকি লাইন কয় না, টকি লাইন বর্তমান ভেঙে ভেঙে শেষ হইতেছে, ইতিমধ্যে ভেঙে ভেঙে নদীর ভিতরে গেছে গা। কারণ এবা করে যদি যায় কার্পেট বাড়াইছে, এদিকে হয়তো কিছুক্ষণ ডাবল পিচিং আসলো, সিঙ্গেল পিচিং দিছে, মানে কাম করবো করে ওগুলা আশা দিছিল, কিন্তু না। কিন্তু বর্তমান যে পরিস্থিতি একবার ভাবেন 12 কোটির কাম এইভাবে নষ্ট করতেছে গা, কিন্তু সরকারের এহান্তরি বা বিভাগীয় মানুষের এহান্তরি আমরা কোনো ধরনের ই দেখতেছি না যে এই জায়গাগুলো বাঁচানোর জন্য কোনো ধরনের একটা ব্যবস্থা নেই, আমি দেখতেছি না কোনো মতে। ভাবেন এই অঞ্চলের মানুষের প্রতি তাহলে সরকারের বা এই বিভাগের মানুষের কতটুক দায়িত্ব আছে, দায়িত্বটা আপনারা এই ভিডিও দেখলে গেলে দিশা পাবেন যে এইভাবে একটা পরিস্থিতি হইতেছে এই এলাকাতে 3 নম্বর বলতমারিতে গোয়ালপাড়াতে, কিন্তু কোনো ধরনের মানুষের বা বিভাগীয় মানুষের কোনো ধরনের বর্তমান কান হার নাই যে এই বস্তুটা রক্ষা করার জন্য মানুষ পাঠান লাগে তৎকালীনভাবে। খালি এই জায়গায় না, এই কামটা হয়েছিল টোটাল 1200 মিটার, 1 কিলোমিটার 200 মিটার। তো এই কামটা এই সাইডটাতে দেখতেছেন, এই সাইডটায় সিঙ্গেল পিচিং মারছিল, আমরা বারে বারে প্রেশার করছিলাম যে না ডাবল পিচিং এর কাম আছে, ডাবল এস্টিমেট হিসেবে কভার গেলে কাম করে নাই, মন মতলবই কাম করছে। আর ওই দিকে যে আপনারা টার্নিং পয়েন্টটা দেখতেছেন পয়েন্ট, ওই পয়েন্টে বর্তমান যে অবস্থা হয়েছে ওই অবস্থাটা আরও খারাপ।
বহুতবার বারংবার বারংবার আমি প্রেশারাইজ করছিলাম, বারংবার আমি ই করছিলাম, দৃষ্টি আকর্ষণ করছিলাম, বহুত চ্যানেল দ্বারা ই করছিলাম, কিন্তু কাম হয় নাই। কারণ এই জায়গার মানুষের এক কথা কবার গেলি, এই জায়গার মানুষের একতা নাই। একতা না থাকার জন্য আমার মতো একটা ছোট বাচ্চা ধরেন 1-1.5 বছর আগে কি করছে, আমি কিছু করাবে নাই। আমার মোবাইলের ভিডিওতে আমি বহুত কিছু করানোর চেষ্টা করছি, কিন্তু বহুত টাইমে কি হয়েছে জানেন, ডিপার্টমেন্টের মানুষের থেকে প্রেশার এসে মোবাইল সিজ করা লাগে, অমুক করে তমক লাগে, ধমকি টামকি, মানে যে যেভাবে পারে আমাকে দিছে, ট্রেড করছে। তার জন্য একটা টাইমে আমি হেন থেকে হইরা যাই, কারণ আমি ভাবি যে সিঙ্গেল এই জায়গাগুলো বাঁচান যাবো না। আপনারা ভাবেন একটা টাইমে এই জায়গায় বহুত বাড়ি ঘর ছিল, এবং এই যে বর্তমান যেটা শাকসবজির আবাদ দেখতেছেন, এই আবাদ করছে একটা টাইমে। ওই যেদিকে যে চর দেখতেছেন, ওই চরগুলো এটার লাগে লাগানো ছিল, বাড়ি ঘর করছে, চলাফেরা করছে, ওইদিকে গাড়ি গেছে, কারেন্ট আসছিল, কিন্তু বর্তমান নাই। আরও কিছু অংশ আছে, আমি এই ভিডিওতে ফুল ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এই যে কামের সাইজটা দেখতেছেন, এই কামের হয়েছে এনে এন্ডিং সাইড। তো এই জায়গায় আবারও এরকম ধরনের একটা পরিস্থিতি হয়েছে। তো এই পরিস্থিতি এই অঞ্চলের বর্তমান কতটুকু সুরক্ষা হইতেছে, কারণ ভাবেন যেটুক কাম হওয়া লাগছিল বা যেটুক কাম থাকা লাগছিল হয় নাই। অবস্থাটা একবার দেখেন, মানে মাটি খইসা খইসা এইভাবে পড়ে গেছে গা, পার্কোপাইন দেওয়া অবস্থায়, পার্কোপাইন আছে, বস্তাগুলো এইভাবে রয়েছে, কিন্তু বস্তাটা কোনো একটা বস্তা সিজিলে নাই, জাস্ট এইভাবে আছে। আমি একটা বস্তু জানবার চাই, এই কামটা কি এতটুকু না আরও এই কামটা আরও করার রাস্তা আসলো বা করার মেয়াদি টাইম আসলো? এই ভিডিওতে আমি কোশ্চেনের অ্যান্সার চাই। আর যত পারেন ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, কারণ এই অঞ্চলটা রাখার জন্য 12 কোটি টাকার কাম সরকার ঠিকই দিছিল স্কিমে, কিন্তু আমি ভাবি যে তদ্রূপ কামটা হয় নাই। কারণ এই কামের উপরে একটা বড় একটা অঞ্চলের মানুষ এখনো বসতি করে আছে, পুরনো একটা অঞ্চল, ব্রহ্মপুত্র এলাকার পারে থাকা, তারপর ব্রহ্মপুত্র পারে থাকা এই অঞ্চলটা, এটা হচ্ছে বালাভিটা পাড়া বা বলতমারি চর পার্ট 3 কয় এই জায়গাখানিত। এই জায়গাখানি রক্ষা করার জন্য আমি তো ভাবি সরকারের এখনও বহুত কাম করার বাকি আছে। আপনাদের কাছে খুব করজোরে অনুরোধ করতেছি, এই ভিডিওটা আপনারা যত বেশি বেশি পারেন একবার শেয়ার মারেন, যাতে গোয়ালপাড়া পূব সমষ্টির এমএলএ এ কে রশিদ আলম ডাঙ্গরিয়ার কাছে যা পৌঁছায়। আমরা যে 10 লাখ ভোটে জিগাইছি, এমপি রকিবুল হোসেন যাতে দেখে, যাতে জানে যে গোয়ালপাড়াতে 12 কোটি টাকার কামের অবস্থা বর্তমান এরকম ধরনের রয়েছে, কিন্তু সরকারি মানুষের বা বিভাগীয় মানুষের কোনো ধরনের হস্তক্ষেপ নাই বর্তমানে এই কামটা রাখার জন্য।